ইয়া আইয়ুহান নাস, অমানব জাতি, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের ওই রবের তোমরা ভয় করে নাও। কিন্তু যেই আয়াতে আল্লাহ পাক ঈমানওয়ালাদেরকে খাস ভাবে জানাইয়া আল্লাহ পাক জানাইয়া দেয়, হে ঈমানওয়ালারা তোমরা আল্লাহকে ভয় করো। কেন বলে? ঈমানওয়ালারা তো ঈমান আনছে, আর পরেও আমার মাওলারে ভয় করে। আর ভয় করার কারণেই তো আল্লাহ সারা দুনিয়াতে আর কাউকে এরা মানে না। এক আল্লাহকে মাবুদ মেনেছে, এক আল্লাহর ইবাদতে এরা মগ্ন হয়ে গেল। ওই রবের স্লোগানগুলো এরা দেওয়ার জন্য পাগল হয়ে গেল। ওই রবের এরা বড় বলল, তাহলে ইমানওয়ালারা তো এজন্যই ইমানওয়ালা হয়ে গেল। কিন্তু আল্লাহ পাক কেন ইমানওয়ালাদেরকে জানা দেয়, হে ইমানওয়ালারা তুমি আমি আল্লাহকে ভয় করে নাও। এটা বলার একমাত্র কারণ আল্লাহ চায় না ইমানওয়ালারা জাহান্নামের মধ্যে চলে যাক। আল্লাহ চায় ইমানওয়ালাদেরকে ধরে ধরে আল্লাহ জান্নাতে ঢুকায়া দিন।
সুবহানাল্লাহ।
ইমানওয়ালারা জান্নাতে যাবে আল্লাহর বড় আশা। এ কারণে আল্লাহ বলেন, ও ইমানওয়ালারা আল্লাহকে ভয় করে নাও। ওই রবের যারা ভয় করবে, ভয় করার মতো যারা ভয় করবে, ওরা এমন ইমানওয়ালা হবে, এরা মিথ্যা বলবে না, গীবত করবে না, মানুষের দুশ্চর্চা এরা করতে পারবে না, কোনো অন্যায় এদের দ্বারা সংগঠিত হবে না, কোনো বড় অপরাধের দ্বারা সংগঠিত হবে না। যতগুলো ভালো কাজ আছে ওই বান্দার দ্বারা হয়ে যাবে। ও মানুষের সাথে অন্যায় ব্যবহার করবে না, মানুষের উপর জুলুম করবে না, নির্যাতন করবে না, কারণ তার অন্তরে আছে দুনিয়াতে কেউ দেখে না, একজন তো দেখে, চিল্লা বলো তার না। আল্লাহ পাক আমায় দেখে। এই চিন্তা নিয়ে নিয়ে বান্দা আল্লাহকে ভয় করবে। আল্লাহ পাক জানায় দেয়, এই ঈমানওয়ালারা, এক নম্বরে তুই আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করবি। এখন যদি মনের মধ্যে অটোমেটিক বান্দার প্রশ্ন জেগে যায়, আল্লাহ পাক বারবার আল্লাহকে ভয় করার জন্য কেন আল্লাহ বলে? আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? আল্লাহ কেন বারবার বলে আমি আল্লাহকে ভয় করো?
যেই ব্যক্তি অনেক বড় ধরনের ভয়ঙ্কর হয়ে যায়, তারে মানুষ দেখলেই ভয় করে, কারণ তার ভিতরে দয়া মায়ার কোনো ছাপ নাই। আমগো এলাকার মধ্যে মাঝে মাঝে দেখবেন সন্ত্রাস যারা, এত পরিমাণ সন্ত্রাসী চেহারা তার হয়ে যায়, ছোট্ট বাচ্চারা ওর চেহারা দেখলে অটোমেটিক চোখের পানি ফেলায় কান্না শুরু করে দেয়। আর ওই তার কাছেও যায় না, ওর কুলেও তো যেতে চায় না। ওই সন্ত্রাসের দেখলে অনেক পরিমাণের ছোট ছোট বাচ্চারা ভয় পাইয়া বলে তার চেহারাটা এমন ভয়ঙ্কর হয়ে গেল, মনে হয় বিন্দু মাত্র পরিমাণ মায়া তার ভিতরে নাই, যার কারণে ও আশেপাশে তার কোনো লোকও থাকে না, সব লোকেরা তারে ছেড়ে ছেড়ে বান্দা চলে যায়। এত ভয়ঙ্কর হওয়ার কারণে এর আশেপাশে কোনো লোকের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাক জানা দেয়, তুই আমি আল্লাহকে ভয় করে না। আল্লাহ কেন এই বান্দাকে বারবার বারবার বলে তুই আমি আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো? তাহলে আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? বলে না না, আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ ভয়ঙ্কর না। এই ব্যাপারে মুফাসসিরিনে কেরাম দুইটা ব্যাখ্যা দিয়া দিলেন। আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? আল্লাহ কেন বারবার বলে ভয় করার জন্যে? এক নম্বরে ব্যাখ্যা, আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ যে জানায়া দিলেন আমি মাওলাকে তুই ভয় করে নাও, এর মানে আমি আল্লাহকে ভয় করা লাগবে না, আমি আল্লাহর কঠিন আযাবের ভয় তোর অন্তরে তুই ঢুকাও। আমি আল্লাহকে ভয় করা লাগবে না, আমি মাওলার আযাব কত বড়, যেই আযাব সহ্য করার মতো ক্ষমতা কারো নাই, আসেনি?
না।
ওই আযাব কেউ সহ্য করতে পারবে না। সাধারণ দুনিয়ার আগুন যেই বান্দাগুলো সহ্য করতে পারে না, এরা কেমনে ওই মাওলার কঠিন ভয়াবহ আযাব এরা কেমনে সহ্য করবে? পারবে না। কারণ জাহান্নামের আগুন তো বান্দা দুনিয়া সাধারণ তোমার চুলার আগুনের মতো এমনটা না, এত ভয়ঙ্কর আগুন, যেই আগুনের ব্যাপারে কত স্পষ্ট হাদিসের মাধ্যমে মদিনাওয়ালা নবী জানায়া দিলেন। একটা হাদিসে ওই জাহান্নামের আগুনের বর্ণনা দিতে যাইয়া আমার নবী জানায়া দিয়েছে, ও কিদা আলান নারী আলফা সানাতিন হাত্তা ইবিওয়াদ্দাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইহমাররাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত ফাহিয়া সাউদা মুসলিমা। মদিনাওয়ালা নবী জানাইছে ওই জাহান্নামের আগুনটা এত পরিমাণ ভয়ঙ্কর আল্লাহ বান্দাদের জন্য আমার মাওলা বানাইলেন। ওই জাহান্নামের আগুনের আল্লাহ পাক আদেশ দিয়া দেয়, ও আমার ফেরেশতারা যাও যাও, ওই জাহান্নামের আগুনের 1000 বছর তোমরা জ্বালায়া দাও। যখন আল্লাহর আদেশ পাইয়া জাহান্নামের আগুনকে জ্বালানো হলো, 1000 বছর জ্বললো, তখন এটা সাদা আকার ধারণ করে ফেললো। এরপরে আল্লাহ পাক কয়, এই 1000 বছর জ্বালাইলে হবে না, হবে না। এ ফেরেশতারা ওই জাহান্নামে যাও, ওই জাহান্নামে যাইয়া আবার ওই জাহান্নামের আগুনে 1000 বছর জ্বালাও। যখন আবার গজবের ফেরেশতারা যাইয়া ওই জাহান্নামের আগুনটা আবার 1000 বছর জ্বালাইলেন, 1000 বছর জ্বালানোর পরে নবী বলেন হাত্তা ইহমাররা, ওই জাহান্নামের আগুনটা লাল হয়ে গেল। এরপরে আল্লাহ বলেন, ও ফেরেশতারা হবে না, এই বান্দাদের এই 2000 বছর জ্বালাইলে হবে না, হবে না, ওই জাহান্নামে যাও, আর জাহান্নামের আগুন আবারও তোমরা 1000 বছর প্রজ্বলিত করায়া দাও। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত। মদিনাওয়ালা নবী বলেন, ও উম্মতের দল, ওই জাহান্নামের আগুন আল্লাহ পাকের আদেশ পাইয়া গজবের ফেরেশতারা এত পরিমাণে জ্বালাইলো, জ্বালাইতে জ্বালাইতে একটা পর্যায়ে এটা কালো হয়ে গেল, কালো হয়ে গেল। নবী বলেন ফাহিয়া সাউদা ও মুসলিমা, ওই জাহান্নামের আগুন এখন অন্ধকারাচ্ছন্ন কালো হালতের মধ্যে আছে। এমন কালো আগুন যেই অন্ধকারের কারণে একটা মানুষ আর একটা মানুষের পর্যন্ত দেখবে না, এত পরিমাণ কালো, এত পরিমাণ আগুনের পাওয়ার। বলে বান্দা, দুনিয়ার সাধারণ কোন আগুনের মতো না, আগুনের মতো না। ওই আগুনের এত পাওয়ার, যেই আগুনে বান্দাগুলো পরিপূর্ণ ভুনা হয়ে যাবে। আবার আল্লাহ আদেশ দিবে, এরপরে বান্দাকে আবার আকৃতি দেয়া দেওয়া হবে, আবার জ্বালানো হবে, বান্দা আবার ভুনা হয়ে যাবে। আবার আল্লাহ বলবে, ও বান্দা, আবার তুই আবার আগের মতো হয়ে যাও, আবার বান্দা আগের মতো হয়ে যাবে। ওই জাহান্নামের আগুন এতটা ভয়ঙ্কর, বান্দা মাঝে মাঝে জাহান্নামের বয়ান শুনলে বোঝা যাবে। ওই জাহান্নামের বয়ানের ব্যাপারে কত বক্তারা বয়ান করে, ইউটিউবে আছে না নাই? আসেনি? বয়ানের অভাব নাই। হুজুরেরা কি সুন্দর করে করে বয়ান করে। ও বান্দা, এই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা বান্দা তোমার মাঝে নাই, আমি বক্তার মাঝে নাই, দুনিয়ার কেউ এই আগুন সহ্য করতে পারবে না। এজন্যই তো আল্লাহ কয়, তুই চলার পথে আমি রবকে ভয় করার প্রয়োজন নাই, আমি রবের আযাবের ভয় তোর অন্তরের মধ্যে বান্দা তুই ঢুকাও। যেই আযাব ইন্না আযাবি লাশাদীদ, যেই আযাবের ব্যাপারে আল্লাহ পাক নিজেই জানায়া দিলেন কঠিন আযাব, যেই আযাবের চাইতে বড় আর আযাব হতে পারে না, যেই আগুনের চাইতে আরো কোনো পাওয়ারওয়ালা আগুন দুনিয়ায় নাই। আল্লাহ পাক জানায়া দিলেন, ও বান্দা, তুই আমি আল্লাহকে ভয় করো, এর মানে হলো আল্লাহকে ভয় করা লাগবে না, আল্লাহর আযাবের ভয় তোর অন্তরের মধ্যে তুই ঢুকাও। একটা ব্যাখ্যা, আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? বলে না না, আল্লাহ ভয়ঙ্কর না, আল্লাহ যে জানায়া দিলেন ভয় করার জন্য, ভয় করো, এর মানে আল্লাহর আযাবের ভয় বান্দা তুমি অন্তরে ঢুকায়া দাও। মুফাসসিরিন কেরাম বলেন, এই গেল এক নাম্বার, আল্লাহ কি ভয়ঙ্কর নাকি? বলে না না। দুই নাম্বারের ব্যাখ্যা হলো, মুফাসসিরিরা জানা দেয়, আল্লাহ যে জানায়া দিলেন আল্লাহকে বারবার ভয় করার জন্য আল্লাহ কেন বলে, এটা বলার কারণ হলো, বলে আল্লাহর যেরকম দয়া ওই পরিমাণ রাগ নিয়ে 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 আমার মাওলা চলে। আল্লাহর যেরকম দয়া আছে ওই পরিমাণ মাঝে মাঝে আমার মাওলা রাগান্বিত হয়ে যায়। তবে সবার জন্য দয়ালু হয় না, সবার জন্য আমার মাওলা রাগান্বিত হয় না। মাঝে মাঝে দেখবেন কিছু কিছু বান্দারা গুনাহ করে করে আমার মাওলার দরবারে ফিরে আসে, এদের জন্য আমার মাওলা পরিপূর্ণ দয়াবান হয়ে যায়। বান্দার গুনাহগুলো যত পরিমাণ বড় হয়ে যাক না কেন, যখনই তাওবা করে আমার মাওলার দরবারে বান্দা ফিরে আসে, আল্লাহ তখন কয়, গোলাম, আমি আল্লাহ জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দিয়া দিলাম। আবার মাঝে মাঝে কত বেঈমানেরা এই সমাজে অভাব নাই, যেই বান্দাগুলো আমার মাওলারে পর্যন্ত মানে না, দুর্নীতির সর্বোচ্চ মাকামের মধ্যে পর্যন্ত বান্দা পৌঁছে যায়, আল্লাহকে মানতে চায় না, ওই নবীর সুন্নতটাও মানে না, কোরআন হাদিসের কোন আমলটা যেই বান্দাগুলো করে না, এদের বেলা আল্লাহ দয়ালু না, এদের বেলা আল্লাহ কয় আমি তোর বেলা রাগান্বিত হয়ে গেলাম বান্দারে, তখন আমি আল্লাহ পশ্চিম কালেও আর তোর জন্য ভালো দেখতে পারি না।
কি হুজুর লাইভ করতে?
ফেরাউন নিজেই আমার মাওলাকে অস্বীকার করে বসলো, বলতে লাগলো, হে লোকেরা, তোমরা যে আল্লাহরে মানো ওই আল্লাহরে মানা বাদ দিয়া দাও, আমি ফেরাউন এত বড় ইলা তোমাদের, আমি ইলারে তোমরা মেনে নাও।
হ্যাঁ, দেখেন না, দেখাবেন। ওই যে মোবাইল ধরে রয়েছে না।
নমরুদ এত বড় পাওয়ারওয়ালা হইয়া নমরুদ কয়, ও আমার লোকেরা, তোমরা যেই আল্লাহরে মানো ওই আল্লাহরে মানার দরকার নাই, আমি নমরুদের তোমরা মেনে নাও। আবু জাহাল, উতবা, সাহেবা, মুগিরা এরা আল্লাহকে না মানিয়া আমার নবীরে পর্যন্ত এত পরিমাণ আঘাত এরা দিয়া দিল। আল্লাহ কয়, এদের জন্য আমি মাওলা দয়ালু হতে পারি না, ওই আসহাবে ফিলের জন্য আমি আল্লাহ দয়ালু না, এদের জন্য মাঝে মাঝে আমি আল্লাহর ভয়ঙ্কর রূপটা এদের দেখানো লাগবে, এদের স্মরণ করায়া দেই, বান্দারে আমি আল্লাহর পাওয়ার কি পরিমাণ জানো। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।